নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারত পাকিস্তানের মধ্যে সম্প্রতি হয়ে যাওয়া সংঘাতে পাকিস্তান তার অবস্থান পুরোপুরি বুঝে গেছে যে ভারত বর্তমানে সামরিক দিক দিয়ে কোন জায়গায় রয়েছে। এ নিয়েই ধীরে ধীরে পাকিস্তানের কত বড় ক্ষতি হয়েছে 4 দিনের সংঘাতে আস্তে আস্তে প্রকাশ হচ্ছে। ভারতের বায়ুসেনা প্রধান অমরপ্রীত সিং বলেছেন যে 5টি যুদ্ধ বিমান তাদের মাটিতেই ধ্বংস করেছে ভারত, সেই সঙ্গে একটি বড় বিমানও ধ্বংস হয়েছে। তারপর ভারতের সেনাপ্রধান বলেছেন যে এই যুদ্ধ দাবার চালের মতো চলেছে, কারণ পাকিস্তান কি করবে সেটা জানা ছিল না, সেই হিসেবেই রণনীতি তৈরি করা হয়েছে এবং এতে যে পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়া হয়েছে সেটা তিনি দৃঢ়তার সঙ্গে বলেছেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। আর এই জন্যই যে ত্রাহি ত্রাহি অবস্থা সৃষ্টি হয়েছিল 4 দিনের যুদ্ধেই পাকিস্তানে, যার কারণেই পাকিস্তানের থেকে যুদ্ধবিরতির অনুরোধ এসেছিল এবং ভারত পাকিস্তানের অনুরোধ মেনেই যুদ্ধবিরতিতে গিয়েছে। কিন্তু অপারেশন সিঁদুর এখনও জারি রয়েছে। যদি পাকিস্তান থেকে সন্ত্রাসী সংগঠন এবং সন্ত্রাসীরা বেশি বাড়াবাড়ি করে তাহলেই অপারেশন সিঁদুর আবার সক্রিয় হয়ে যাবে। আর এতে করে বাংলাদেশের মানুষ পাকিস্তানের সুর সাথে সুর মিলিয়ে বলছে যে এই যুদ্ধের আগে পাকিস্তান জিতে গেছে। কিন্তু প্রশ্ন হলো যে আমরা ভারতীয়রা কাদের বিশ্বাস করব? নিশ্চিতভাবেই ভারতকে বিশ্বাস করব, ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর কথা বিশ্বাস করব, ভারতের বায়ুসেনা প্রধান অমরপ্রীত সিংয়ের কথা বিশ্বাস করব। এবং তাদের কথা কেন বিশ্বাস করব? নিশ্চিতভাবেই তার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। কারণ সীমান্তে পৃথিবীর অন্যতম প্রথম সারির সমরাস্ত্র ছিল air defence system S-400 Sudarshan Chakra এবং আকাশ ডিফেন্স। S-400 সুদর্শন চক্র পৃথিবীর মধ্যে প্রথম সারির একটা সুরক্ষা অস্ত্র, যার কারণেই এই অস্ত্র নিয়ে সারা পৃথিবীতে আলোচনা হচ্ছে তার কার্যকারিতা নিয়ে, এবং এতেই প্রমাণ হচ্ছে যে ভারতের সেনা সত্যি কথাটাই বলছেন, যদিও পাকিস্তানের মানুষ বিশ্বাস করছেন না এবং পাকিস্তানের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশের কট্টর মৌলবাদী মানসিকতার মানুষ বলছে যে 4 দিনের যুদ্ধে পাকিস্তানের কাছে ভারত হেরে গেছে। কিন্তু আপনাদের কাছে একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে আপনারা কোন অবস্থায় রয়েছেন, সততার মধ্যে রয়েছেন না মিথ্যার মধ্যে রয়েছেন, সেটার জবাব দিলেই বুঝবেন বা সেটা বিবেচনা করলেই বুঝবেন যে আপনারা ঠিক কোন অবস্থানে রয়েছেন পাকিস্তানের সঙ্গে গলা মিলিয়ে। প্রিয় ভিউয়ার, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। হ্যাঁ, পাকিস্তানের সমর্থন বাংলাদেশের মানুষ এবং পাকিস্তান নিজের দেশের সমর্থন করায় তাদের সেনার কথা মেনে নিচ্ছে যে ভারতকে হারিয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে পাকিস্তানের সেনা প্রধান, পাকিস্তানের সরকার কি বলতে পারবে যে তাদের দেশের 9টি সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস হয়নি, তাদের দেশে জৈশ-ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন, লস্করি তৈয়বার মতো সন্ত্রাসী সংগঠন নেই, তাদের দেশে হাফিজ সঈদ, মাসুদ আজার, দাউদ ইব্রাহিম, সৈয়দ সালাউদ্দিনের মতো কুখ্যাত সন্ত্রাসী বাস করছে না? জোর গলায় বলতে পারবে? পারবে না। কারণ হলো যে লস্করি তৈয়বা এবং তার সংগঠন টিআরএফ, হিজবুল মুজাহিদিন, জৈশ-ই মোহাম্মদ রাষ্ট্রসংঘ ঘোষিত নিষিদ্ধ সংগঠন। যদি সত্যিকার অর্থেই পাকিস্তানের সততা থাকে এবং পাকিস্তানের সঙ্গে গলা মেলানো বাংলাদেশের মানুষের সততা থেকে থাকে, তাহলে তারা বলুন যে পাকিস্তানে লস্করি তৈয়বা, হিজবুল মুজাহিদিন, জৈশ-ই মোহাম্মদের মতো সন্ত্রাসী সংগঠন নেই। বলুন, যদি সৎ সাহস থেকে থাকে, বলুন যে পাকিস্তানে সন্ত্রাসী সংগঠন নেই, পাকিস্তানে সন্ত্রাসী নেই, পাকিস্তানে সন্ত্রাস হয় না, বলতে পারবেন? বলুন যে কাশ্মীর ভারতের সঙ্গে চুক্তি করে হয়েছে এবং পাক অধিকৃত কাশ্মীর পাকিস্তান জুড়ে কবজা করেছে, সেটাও বলতে পারবেন না, কারণ এতে সততা নষ্ট হয়ে যাবে, সততা প্রকাশ্যে এসে যাবে, মিথ্যা যে ধরা পড়ে যাবে আপনাদের, পারবেন না এটাও। আর সেই পাক অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করেছে ভারত এবং এতে যে পাকিস্তানে ত্রাহি ত্রাহি সৃষ্টি হয়েছে ভারতের পাল্টা আক্রমণে, সেটা প্রমাণিত। এটাও বলুন না পারলে যে ভারত বিনা প্ররোচনায় পাকিস্তানে হামলা করেছে, সেটাও পারবেন না, কারণ পহেলগামে সন্ত্রাসী আক্রমণের পরই ভারত আক্রমণের পরিকল্পনা করেছে এবং আক্রমণ করেছে। কোনো অবস্থায় পাকিস্তানের সঙ্গে গলা মেলানো বাংলাদেশের মানুষ এবং পাকিস্তানিরা বলতে পারবে না যে ভারত অপারেশন সিঁদুর বিনা প্ররোচনায়, বিনা কারণে আক্রমণ করেছে পাকিস্তানে। পারবেন না। যদি পারেন তাহলেই বোঝা যাবে যে আপনাদের মধ্যে সততা রয়েছে, কিন্তু সেটাও পারবেন না। এবং এতেই প্রমাণ হয়ে যাচ্ছে যে আপনারা মিথ্যার বেসাতি করছেন। এবং পাকিস্তানের যে 11টি বিমান ঘাঁটি পাল্টা আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাও বলতে পারছেন না। সেই সঙ্গে 9টি সন্ত্রাসী ঘাঁটি তো ধ্বংস হয়েছে এবং এতে করে 100 জন সন্ত্রাসী মারা গেছে এবং 35-40 জনের মতো সেনা মারা গেছে, সেটা সরাসরি বলছে ভারত। কিন্তু সেটাও কিন্তু আপনারা বলতে পারবেন না যে পাকিস্তানের 100 সন্ত্রাসী মারা গেছে, 35-40 জন সেনা মারা গেছে। এবং ভারতের বায়ুসেনা প্রধান একেবারে দৃঢ়তার সঙ্গেই বলছেন যে এতদিন ধরে তথ্য জোগাড় করা সম্ভব হচ্ছিল না, কিন্তু এখন যা তথ্য সামনে আসছে যে সুদর্শন চক্র বা S-400 air defence system ভারতের মাটিতে প্রবেশ করতেই দেয়নি পাকিস্তানের যুদ্ধ বিমান। পাকিস্তানের মাটিতেই সেগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সেগুলো স্যাটেলাইটের মাধ্যমেই তথ্য ধ্বংসের তথ্য আহরণ করা হয়েছে এবং এটা নিশ্চিত। যদি সত্যিকার অর্থেই পাকিস্তানের মধ্যে সততা থাকতো তাহলে তাদের কি ক্ষতি হয়েছে সেটা প্রকাশ করুক, পারবে না তো। কিন্তু কেন পাকিস্তান ভারতকে আক্রমণ করলো? নিশ্চিতভাবেই ভারতের আক্রমণে বড় ধরনের ক্ষতি হয়েছে, এটা কিন্তু মানতে হবে। যুক্তি বলছে যে পাকিস্তান ভারতে আক্রমণ করেছে ভারতের সন্ত্রাসী ঘাঁটিতে হামলার পর, এটা তো নিশ্চিত। ভারত সন্ত্রাসী ঘাঁটিতে হামলা করেছে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানে, এটা ভারতের সেনারাও বলছে। তার মানে হামলার পর যে বড় ধরনের ক্ষতি হয়েছে পাকিস্তানে সেটাও কিন্তু যুক্তি বলছে, তারপরেই পাকিস্তান হামলা করেছে। কিন্তু প্রশ্ন হলো সেই ক্ষতিটা কত বড় হয়েছিল সেটাই অন্তত পক্ষে পাকিস্তান এবং পাকিস্তানি সমর্থকরা জানান। এবার আসছি যে আপনারা কেন পাকিস্তানের সঙ্গে সঙ্গ নিয়ে অসৎ রাস্তা নিয়েছেন এই কারণেই যে আপনারা বলুন, আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি যে পহেলগামে ধর্ম দেখে দেখে যেভাবে হত্যা করা হয়েছে সেটা অন্যায়। ধর্ম দেখে সাম্প্রদায়িক মনোভাব নিয়ে বিনা কারণে নিরীহ মানুষকে হত্যা করাটা অন্যায় হয়েছে। যদি সত্যিকার অর্থেই আপনারা ভারতের বিরোধিতা করে পাকিস্তানের সমর্থন হয়ে থাকেন, তাহলে বলুন যে ধর্ম দেখে দেখে নিরীহ মানুষকে হত্যা করাটা অন্যায় হয়েছে। আমার ব্যাখ্যা দেখে মন্তব্য করুন যে ধর্ম দেখে দেখে সন্ত্রাসীদের নিরীহ মানুষকে মারাটা অন্যায় হয়েছে। যদি সত্যিকার অর্থেই আপনারা সততার পরিচয় দিয়ে থাকেন। তারপর আসবো যে এটাও বলুন যে সন্ত্রাসীরা মুসলিম নয়। যদি সত্যিকার অর্থেই সৎ থেকে থাকেন যে বলুন যে সন্ত্রাসীরা মুসলিম নয়, তারা ধর্ম মানে না। পারবেন? সততা যদি থেকে থাকে আপনাদের যে পাকিস্তান সৎ, পাকিস্তান সত্যি কথা বলছে, তাহলে বলুন যে সন্ত্রাসীরা মুসলিম নয়। পহেলগামে যে মানুষগুলোকে মেরেছে সেই সব সন্ত্রাসীরা মুসলিম নয়, তাহলেই প্রমাণ হয়ে যাবে আপনারা সততার আশ্রয় নিয়েছেন। সঙ্গে এও বলুন যে পাকিস্তান সন্ত্রাসের আতুরঘর নয়। পাকিস্তান জৈশ-ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন, লস্করি তৈয়বার মতো রাষ্ট্রসংঘ নিষিদ্ধ সংগঠন পাকিস্তানে থাকে না। বাংলাদেশের যারা পাকিস্তানকে সমর্থন করেন তারা নিশ্চিতভাবে পাকিস্তানের বিষয়ে অনেক কিছুই জানেন। তারা সততার সঙ্গে বলুন যে পাকিস্তানে সন্ত্রাসী সংগঠন নেই, পাকিস্তানে সন্ত্রাসী বাস করে না, বাংলাদেশে সন্ত্রাসী বাস করে না, বাংলাদেশে সন্ত্রাসী নেই, বাংলাদেশে ব্লগারদের সন্ত্রাসীরা হত্যা করে না। তাহলেই আপনাদের অবস্থান পরিষ্কার হয়ে যাবে নিজেদের কাছে। পারবেন বলতে যে বাংলাদেশে সন্ত্রাসী নেই, বাংলাদেশে নিরীহ মানুষকে সন্ত্রাসীরা হত্যা করে না, পাকিস্তানে রাষ্ট্রসংঘ ঘোষিত নিষিদ্ধ সংগঠন লস্করি তৈয়বার ঘাঁটি নেই, হিজবুল মুজাহিদিনের ঘাঁটি নেই, জৈশ-ই মোহাম্মদের ঘাঁটি নেই এবং এই সংগঠনগুলোর প্রধানরা পাকিস্তানে বসবাস করেন না। যদি সত্যিকার অর্থেই আপনাদের মধ্যে সততা থেকে থাকে এবং পাকিস্তান সত্য কথা বলছে বলে আপনারা সমর্থন করে থাকেন, তাহলে আমি যতগুলো প্রশ্ন করেছি সেগুলোর উত্তর খুঁজুন এবং খুঁজে আমার ভিডিওর মন্তব্যে জানান যে এসব মিথ্যা, একটাও সত্য নয়।
আসলেই আপনারাও জানেন, বুঝেন যে পাকিস্তান মিথ্যে কথা বলছে এবং পাকিস্তান সন্ত্রাসকে সমর্থন করে সন্ত্রাস দিয়ে কাশ্মীরে নাশকতা চালায়। না হলে কাশ্মীরে কোনো অবস্থায় কাশ্মীরিদের দ্বারা সন্ত্রাসী সংগঠন চালানো সম্ভব নয়, কারণ ভারতে সেনারা সব থেকে বেশি কাশ্মীরকে টহলরত অবস্থায় রেখেছে। তাই কোনো সন্ত্রাসী সংগঠন কাশ্মীরে থেকে চালানো সম্ভব নয়। কিন্তু পাকিস্তান যেহেতু প্রতিবেশী এবং পাক অধিকৃত কাশ্মীর যেহেতু লাগোয়া, তাই সেখান থেকে সন্ত্রাসী সংগঠন কাশ্মীরকে অস্থিরতা সৃষ্টি করে রেখেছে। আর সেটা যে কোনো অবস্থায় পাকিস্তানের সাহায্য ছাড়া সম্ভব নয় এবং গোয়েন্দা তথ্য যে বলছে সেটাও কিন্তু আপনারা জানেন, কিন্তু সততার পক্ষ যে আপনারা নেন না, সেই কারণেই সেই কথাটাও বলতে পারবেন না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।